গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তুর্কিমেনিস্তানে আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস উপলক্ষে আয়োজিত একটি বহুপাক্ষিক সম্মেলনের সাইডলাইনে সম্প্রতি একটি কূটনৈতিক মুহূর্ত ঘিরে আলোচনা সৃষ্টি হয়েছে। এই সম্মেলনে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা। সম্মেলনের ফাঁকে রাশিয়া ও তুরস্কের শীর্ষ নেতৃত্বের মধ্যে একটি পূর্ব নির্ধারিত দ্বিপাক্ষিক বৈঠক চলছিল। সেই সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৈঠকের কক্ষে প্রবেশ করেন এবং কিছু সময় সেখানে অবস্থান করেন। ভিডিওর ফুটেজে দেখা যায়, তিনি প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট এরদোগানের কাছাকাছি বসেন এবং স্বল্প সময়ের জন্য কথোপকথনে যুক্ত হন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিভিন্ন প্ল্যাটফর্মে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। কিছু জায়গায় এটিকে অপেক্ষা বা তাড়াহুড়োর সঙ্গে যুক্ত করে ব্যাখ্যা করা হলেও আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে ভিন্ন চিত্র উঠে এসেছে। রয়টার্স, অ্যাসোসিয়েটেড প্রেস এবং আল জাজিরার মতো নির্ভরযোগ্য সংবাদ সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এটি কোনো অনুমোদিত প্রবেশ বা কূটনৈতিক নিয়মভঙ্গ ছিল না। সংশ্লিষ্ট বৈঠকটি পুরোপুরি বন্ধ কক্ষের বৈঠক ছিল না, বরং সম্মেলনের সাইডলাইন আয়োজিত একটি আংশিক উন্মুক্ত বৈঠক ছিল। কূটনৈতিক প্রোটোকলের মধ্যেই এই সংক্ষিপ্ত উপস্থিতি ঘটেছে বলে জানানো হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই ঘটনায় রাশিয়া বা তুরস্ক কোনো দেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আপত্তি বা অসন্তোষ প্রকাশ করা হয়নি। প্রকাশিত ভিডিও স্থিরচিত্র প্রেসিডেন্ট পুতিন কিংবা প্রেসিডেন্ট এরদোগানের মধ্যে কোনো অস্বস্তিকর প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় না, বরং পুরো পরিস্থিতিটি স্বাভাবিক কূটনৈতিক সৌজন্যের মাধ্যমে সীমাবদ্ধ ছিল। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক সম্মেলনের সময় নেতাদের মধ্যে এমন সংক্ষিপ্ত সাক্ষাৎ বা উপস্থিতি অস্বাভাবিক নয়। বিশেষ করে যখন একাধিক দেশের রাষ্ট্রপ্রধান একই ভেন্যুতে উপস্থিত থাকেন, তখন প্রোটোকল অনুযায়ী সৌজন্য সাক্ষাৎ বা সংক্ষিপ্ত কথোপকথন হয়ে থাকে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হওয়ার পর কিছু শিরোনাম ও উপস্থাপনায় ঘটনাটিকে অতিরঞ্জিতভাবে তুলে ধরা হয়, যা বর্তমান দর্শকদের মাঝে বিভ্রান্তি তৈরি করে। মূলধারা সংবাদ মাধ্যমগুলো এই ঘটনাকে বড় কোনো কূটনৈতিক বিতর্ক হিসেবে দেখেনি, বরং এটিকে একটি সীমিত সময়ের কূটনৈতিক মুহূর্ত হিসেবেই ব্যাখ্যা করেছে। এ প্রেক্ষাপটে বিশেষজ্ঞরা মনে করেন, আন্তর্জাতিক সম্মেলনের সাইডলাইনে ঘটে যাওয়া এই ঘটনাটি কূটনৈতিক প্রোটোকলের মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং আন্তর্জাতিক পর্যায়ে এটি বড় কোনো বিতর্ক বা অস্বাভাবিক ঘটনা হিসেবে গণ্য করা হয়নি। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের মতো এখানেই শেষ করছি। বিশ্ব রাজনীতি ও আন্তর্জাতিক বিষয়াবলী নিরপেক্ষ ও ভেরিফাইড খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।